কিছুক্ষণের জন্য আমাকে রাজা বাদশা মনে হইতেছে, কারণ এরকম আলিশান একটা ঘাট আপনারা দেখছেন যে মানে সম্পূর্ণ ঘাট টাইলস করা। এই যে পেছনে এই পাশে দেখছেন একটা মিনার গম্বুজ, এই পাশে দেখছেন একটা, মানে দুই পাশে সাজানো, মাঝখানে আমি বসে আছি। পুকুর, পুকুর ঘাট, মানে পুকুর ঘাট রাজা বাদশাদের আমলও এমন হয় কিনা বা হয়েছে কিনা আমি জানি না। তবে এখন বর্তমানে আমি বসে আছি, আসলে ওরকম একটা ফিল পাচ্ছি যে নিজেকে একটা জমিদার কিংবা এরকম মনে হচ্ছে আর কি। প্রত্যেকটা মানুষের একটা কল্পনা থাকে, একটা স্বপ্ন থাকে, স্বপ্নের জগৎ থাকে, যে যে জগতে নিজেকে বিচরণ করে যে হ্যাঁ আমি যদি এমন হতাম, এমন হতে পারতো। এই যে আপনার ঘাটে বসছি, আসলে যাওয়ার পথে ঘাটটা দেখলাম যে সৌন্দর্য, মানে এত সুন্দর কারুকাজ, টাইলস করা, সাদা মার্বেল পাথরে ওখানে আপনার কাজগুলো করা, সিঁড়িগুলো তো মানে কি বলে ডিজাইন করা, দেখতেই পাচ্ছেন যে আমার পেছনে যে ফুটেজগুলো দুই পাশে, মাঝখানে আমি বসে আছি। এটা হলো আপনার এখান থেকে পানিতে নামার জন্য, যদি ড্রেস থাকতো অন্য তাহলে গোসল করতাম এখানে, ঠিক আছে। তো যাই হোক, এখানে বসলাম, ভালো লাগলো। আর মূলত হলো যে এই বাড়িটা কিন্তু আমার না, এই বাড়িটা আমেরিকা এক প্রবাসীর, তার ছেলে মেয়ে বউ সবাই আমেরিকা থাকে, কেউ আসে না। শুধুমাত্র কেয়ারটেকার কর্মচারী যারা আছে তারাই কিন্তু এই সব কিছু দেখাশোনা করে। ওনার নাকি এরকম আরো চার চারটা বাড়ি আছে। এখন বুঝতে পারছেন যে আমেরিকা থাকে, কত কোটি কোটি ডলার উনি ইনকাম করছে, চারটা বাড়ির মালিক।